পুরাপুরি প্রিপারেশন নিয়ে দাঁড়িয়ে আছি।
আপনি আমার মনে হচ্ছে।
একজন হাজির যে সব হজের এহরাম কটন হান্ড্রেড পার্সেন্ট, কোনো মিক্স নাই এখানে, একেবারে সুতি করে নিয়ে পাঁচ হাজার ছয় হাজার পর্যন্ত জানা আছে।
আচ্ছা, এগুলো কি রাখা? কটন। হ্যাঁ,
তো এই জায়নামাজটা ওয়াটারপ্রুফ, এটা দেশে বিদেশে সফর অবস্থায় খুব পারফেক্ট টাইম।
পাঁচ
মিশর থেকে আনা, মিশর আছে।
আচ্ছা, তাসবিহ এগুলো মিশরের, ইজিপশিয়ান।
এটা জুব্বা দেখে আপনার মাধ্যমে আমি এই যে।
ও দেয়াল ঘড়ি আছে পাচ্ছি এখানে সবই। ওকে দেখেন যারা মানে ছলচা।
কোনো রকম চল ছাত্রের পাবেন না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে চমৎকার একটা শোরুমে আপনাদেরকে নিয়ে আসছি, যে শোরুমটার নাম হচ্ছে তাইয়্যিবা এন্টারপ্রাইজ। বাইতুল মোকাররম মার্কেটে কিন্তু এই শোরুমটা অবস্থিত। আর এখানে এই শোরুমটার কিন্তু আরো একটা বিশেষত্ব হচ্ছে, এটা শুধুমাত্র তাইয়্যিবা এন্টারপ্রাইজ না, এটার সাথে ওয়াচ। এখানে ঘড়ির খুব সুন্দর কালেকশন আছে। যারা আসলে বাইতুল মোকাররম মার্কেটটাতে আসবেন তারা কিন্তু আসলে এই শোরুমটাতে আসতে পারেন। দেখেন, বাসার জন্য দেয়াল ঘড়ি লাগবে, কিংবা জায়নামাজ লাগবে, উপহার দিবেন, কিংবা নিজের জন্য আপনাদের খুব সুন্দর সুন্দর টুপির প্রয়োজন, আবার এখান থেকে তাসবিহ দরকার কিংবা আতর দরকার, সবকিছুই পেয়ে যাবেন একই জায়গায়। বিশেষত্ব হচ্ছে সব সুন্নতি আইটেম একই ছাদের নিচে পাবেন। আমাদের সাথে ওমর ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু, কেমন আছেন?
একদম পুরো হজের পোশাকেই আছেন আপনি আমার মনে হচ্ছে।
পুরাপুরি প্রিপারেশন নিয়ে দাঁড়িয়ে আছি।
আচ্ছা, তো এখান থেকে আমরা শুরু করি যে আপনাদের এই নতুন শোরুম তাইয়্যিবা এন্টারপ্রাইজ এন্ড ওয়াচে কি কি পাওয়া যাচ্ছে,
যেহেতু আমাদের মৌলিক ফোকাস হচ্ছে এহরাম সংক্রান্ত, একজন হাজির যে সব হজের এহরাম, এর অনেকগুলো ক্যাটাগুলো ভেরিয়েন্ট আছে, তো সেটা দেখানোর জন্য মূলত আজকে ভিডিওতে আসা।
সামনে এগুলো কি রাখা? আচ্ছা, এরমের এতগুলা ভ্যারিয়েন্ট আছে। আচ্ছা, ওকে ওকে।
এখানে দেখতে পাচ্ছেন এখানে তাওয়াল আছে, তাওয়াল এহরাম।
আচ্ছা, এটা কি টাওয়াল এহরাম?
অনেকে একটু তাওয়াল টাইপের নিতে চান অধিক শীতের কারণে, যেহেতু শীতের প্রকটটা খুব বেশি আছে এখন, সেক্ষেত্রে শীত পাবে যে এই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই চারটা মাস শীতের প্রকট ওখানে থাকে।
আচ্ছা, এখন যারা উমরায় যাবে তারা কি শীত পাবে না? আচ্ছা, হ্যাঁ,
সেটা আমাদের দেশে যেরকমভাবে থাকে মক্কাতেও থাকে,
ওকে। তো এহরামের পোশাকে অনেকক্ষণ থাকা লাগে, সেক্ষেত্রে একটু মোটা কাপড় দরকার, ঠিক আছে।
থাকা লাগে অবশ্যই লাগে। আমার গায়ে একটা এহরাম দেখতে পাইতেছেন, এটা খুব বেশি এরকম ভারীও নয়, খুব পাতলাও নয়, মাঝামাঝি একটা তাওয়েল টাইপের সর্ব অবস্থা।
হ্যাঁ, আচ্ছা, মানে শীতকাল গ্রীষ্মকাল দুই কালের জন্যই।
এই এহরামটা আবার সুবিধা হলো গরম ঠান্ডা মাঝামাঝি সব ওয়েদার এটা পারফেক্ট। জি, এখানে আরেকটা আছে কটন কাপড়, অনেকেই এহরামের জন্য ওমরা হোক comfortable, cotton Hundred percent, কোনো মিক্স নাই এখানে, একেবারে সুতি।
এরপর একটা আমরা দেখি, কমফোর্টেবল কাপড় চান না, cotton.
এটা কারো আইডেন্টিফাই করার জন্য টেস্টিং যদি কেউ যদি এটা পড়াইতে চায় তাও দেখতে পারে।
আচ্ছা, হুম, ঠিক আছে,
হ্যাঁ, এখানে আরেকটা কাপড় আছে এহরামে, একটু কম দামে প্রাইসে অনেকে চান এটা সাড়ে পাঁচ গজ কাপড়, এটাও চাইলে নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
এছাড়া পাশাপাশি বুকের ব্যাগ, পিঠের ব্যাগ, জুতার ব্যাগ, জায়নামাজ, জায়নামাজের ভেরিয়েশন আছে, ওয়াটারপ্রুফ জায়নামাজ, এটা আমরা আমার আগেও বলেছি আমাদের বিভিন্ন ভিডিওতে, এটা আবারও দেখাচ্ছি, এটা আমাদের নতুন শোরুম এটা।
হুম, আচ্ছা, হুম হুম, ওয়াটারপ্রুফ, আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই জায়নামাজটা ওয়াটারপ্রুফ, এটা দেশে বিদেশে সফর অবস্থায় খুব পারফেক্ট একটা প্রোডাক্ট ব্যবহারযোগ্য।
আচ্ছা, ব্যবহারযোগ্য জিনিস,
ঠিক এই জায়নামাজটা আবার একটু মিডিয়াম কোয়ালিটি যেটা আমরা সচরাচর দিয়ে থাকি সেটাও ছাড়াই, জি কটন পকেট জায়নামাজ এটাও হবে।
ওয়াটারপ্রুফ ছাড়া পোর্টেবল যেটা, পকেট যায় না মাছ।
সেখানে একটা হ্যাঁ বেল্ট আর একটা কোয়ালিটি আছে, তায়াম্মুমের মাটি আছে, এবং সুগন্ধিমুক্ত সোপ অনেকে চান সে সোপটাও আছে, এবং ময়শ্চারাইজিং অয়েল, সুগন্ধিমুক্ত অয়েল যেটা গায়ে অ্যাডজাস্ট করতে চান, কারণ আর্দ্রতার কারণে চামড়া প্রচণ্ড টানে।
ওকে, ঠিক আছে, হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা,
শ্যাম্পু আছে সুগন্ধিমুক্ত, ভ্যাসলিন, এবং ছোট তালা, চাকু।
ওকে, আচ্ছা, হুম,
এই চাকু হলো একটা খাপ বদ্যি একটা চাকু, এটা সিকিউরিটি আছে, ফল ফ্রুটস খাওয়ার জন্য এটা খুব কাজে লাগবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তবে যাওয়ার ক্ষেত্রে সাবধানতা হলো যে হাজী সাহেবরা কখনো সাথে ক্যারি করবেন না, এটা এটা বড় লাগেজে বুকিং দিয়ে দিবেন, কাউন্ট হয়ে যাবে, যেটা নিতে পারবেন না তাহলে।
ঠিক আছে। হুম, না না না, তাহলে এটা একটা অস্ত্র হিসেবে কাউন্ট হয়ে গেল। ওকে, ঠিক আছে,
এখানে মার্কার পেন আছে আমাদের, অর্থাৎ তার জরুরি জিনিসপত্র লেখার জন্য।
ওকে, লিখা লেখাপত্রের জন্য।
যেহেতু মেসওয়াক আছে এবং বিশেষ করে হজের সময় হাজিদের প্রচণ্ড গরম থাকে, সেক্ষেত্রে স্প্রে করার জন্য বোতল, সেটা আমাদের কাছে পাবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে,
অর্থাৎ যা যা আপনাকে আসতে আমরা দেখাচ্ছি, রশি, লাগেজ স্টিকার, ছাতা, বুকের জন্য আবার ব্যাগ, হ্যাঁ, এবং অনেকে কোমরের ব্যাগ সহ বেল্ট চান, সেটা আমার এখানে আছে, নিতে পারবেন।
আচ্ছা, রশি থাকবে, লাগেজ স্টিকার, ছাতা, ব্যাগ, হ্যাঁ, ওকে ওকে,
এবং দস্তরখান হজের সময় এই বিষয়গুলো খুব বেশি লাগে, এটা অনেকে নিতে পারবেন।
হুম, আচ্ছা,
সাথে সাথে পুরুষদের সাথে সাথে মহিলা,
মহিলাদের আমি এটা বলতেই চাচ্ছিলাম এখন যে সব পুরুষের আইটেম দেখাচ্ছেন।
আমাদের মহিলাগুলো আমাদের রেডি আছে, ওটা আমাদের প্যাকেজেই অতীতে সব বিরুদ্ধ দেওয়া আছে, প্যাকেজও আছে।
ওকে, মহিলাদের জন্য আলাদা প্যাকেজও আছে।
জি, বাচ্চাদের জন্য অনেকে এহরাম বেল্ট খোঁজেন, এই বাচ্চাদের এহরাম সেট আছে আমাদের এখানে, বাচ্চাদের বেল্ট, সাথে সাথে বাচ্চাদেরকে সাথে আটকে রাখার জন্য হ্যান্ড বেল্ট একটা আছে, এটা খুব ইম্পর্টেন্ট, ছুঁড়ে করে বাচ্চারা, বড় একটা টেনশনের জায়গা এটা, তো সেটা সিকিউর করার জন্য আমাদের এই ব্যবস্থা আছে।
আচ্ছা, হ্যাঁ, অনেকে ছোট বাচ্চাকে নিয়ে চলে যায়। ওকে ওকে, হুম হুম হুম, ঠিক আছে, যাতে ছুটে না যায়, হারিয়ে গেলে আর পাবেন না, কঠিন। হ্যাঁ,
অর্থাৎ এখানে দেখতে পাবেন, এখানে তসবিতে শুরু করে আমাদের সব কিছু অনেক ভালো মানের তসবি আমাদের এখানে আছে।
ওকে ওকে, আচ্ছা,
এখানে দেখতে পারেন, এখানে বেশ মিশরের থেকে আনা তসবি, মিশরে ইজিপশিয়ান মিশর, এখানেও আছে আমাদের
এই যে দেখেন তসবি, এগুলো মিশরের ইজিপশিয়ান তসবি। এইখানে তো তসবির একটা বিশাল উইন্ডো দেখেন।
সমাহার আছে। জি, এবং ইয়ে আছে, আতর আছে এখানে, জি আতর, জি, এগুলো সুরতি ব্র্যান্ডের, আল রেহাব,
ইতার আতর যেটাকে বলি আমরা। আচ্ছা, বাইরের আতর সব নাকি?
ম্যাক্সিমাম বাইরে আমাদের সবগুলো বলতে পারেন, সবগুলো আমাদের বাইরে থেকে।
আচ্ছা আচ্ছা
ওখানে বার্নার আছে আমাদের ওখানে উপর থেকে, এখানে জুব্বা আছে, যে এখানে যে জুব্বা আছে আমাদের কালেকশনে,
আচ্ছা আচ্ছা, এরপরে আর কি কি আছে? আচ্ছা, তসবি কিন্তু অনেক ধরনের তসবি আছে এখানে।
হুম, জুব্বা তোপ চান অনেকে, চোপ
আচ্ছা, জুব্বা, অনেকে জুব্বা নিতে চান ভাই, একটু মোটা মানুষের জুব্বা আছে তো অনেক সময় এগুলো বানায় নিতে হয়।
সব সকল সাইজের, হ্যাঁ, বাহান্ন, বাইশ, চুয়ান্ন, চব্বিশ, ছাপ্পান্ন, ছাব্বিশ, সব রকমের সাইজে আছে।
আচ্ছা,
এটা জুব্বা দেখে আপনার মাধ্যমে আমি এই যে
এই যে,
এটা সুরমা কালারের একটা হালকা অ্যাশ কালার জুব্বা, এই ধরনের অনেক কালার আমাদের এখানে ভেরিয়েশন আছে।
আচ্ছা,
আপনি দেখতে পাচ্ছেন সিরিয়ালে আমাদের কালারগুলো প্রেজেন্টেশন করা আছে।
ওকে, ঠিক আছে।
পাশাপাশি আমাদের তসবি ইয়ে জায়নামাজ আছে, টুপিও আছে,
এই যে দেখেন, এইটা এই সাইডটা সম্পূর্ণ জায়নামাজের জন্য। আপনারা যে কোনো রকম উপহার দেওয়ার জন্য যদি জায়নামাজ নিতে চান এখান থেকে নিতে পারবেন। ভাই এইখানে ও দেয়াল ঘড়ি আছে, এছাড়া হাতে পরার কি ফিমেল আর মেল সবই আছে, তাই তো?
সবগুলোই আছে আমাদের এখানে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আমাদের সব ডিজিটাল ঘড়িও আছে, সবগুলোই আছে আমাদের।
এইখানে দেখেন আমরা কি কি ঘড়ি পাচ্ছি এখানে সবই। ওকে, দেখেন যারা আসলে ঘড়ির জন্য অনেকে অনেক সময় কিন্তু চান বাইতুল মোকাররমে গিয়ে একটা ঘড়ি কিনবো, তো আসলে এই দোকানটাতেই যখন আপনি আসবেন একই সাথে সবই পেয়ে যাবেন।
আমাদের ব্র্যান্ডের যত ঘড়িগুলো আছে সবগুলো।
তো আসলে আমরা এই প্রতিষ্ঠানের কর্ণধারের সাথে এখন একটু কথা বলবো, আর তার সাথে কথা বলার মাধ্যমে আমরা জেনে নিব যে তাইয়্যেব এন্টারপ্রাইজ এন্ড ওয়াচের আসলে মূল লক্ষ্যটা কি।
জি
তো আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা এত দোকান রেখে আপনার কাছে কেন আসবো?
আসলে কেন আসবেন উদ্দেশ্য হলো একটাই, সেটা হলো আপনার ভালো জিনিস, ভালো জিনিসটা পাওয়ার জন্য।
যেমন আমাদের ওমর ভাই বললেন যে যেটা বাইরের প্রোডাক্ট ভাই আমরা বাইরেরই বলে দেই।
জি জি সঠিক।
যেমন উনি টার্কিশ প্রোডাক্ট বললেন, তারপরে এই জায়গায় আতর নিয়ে বললেন, তারপরে ইজিপশিয়ান আমরা যে প্রোডাক্টগুলো, এগুলো কি সব বাইরে থেকেই আসে?
জি সব বাইরে
তার মানে কেউ যদি অ্যাকচুয়াল বাইরের কান্ট্রি প্রোডাক্ট চায় সেটা অরিজিনালি আপনার কাছে পাওয়া যাবে, মানে ছল চাতুরি থাকবে না।
অরিজিনাল, জি কোনো রকম চল ছাত্রী পাবেন না, না না না।
তো এটাই। আর
এবং আমাদের সবচেয়ে বড় কথা হলো, একজন হাজি যখন আল্লাহর ঘরে যাওয়ার জন্য নিয়ত করে, সে আল্লাহর মেহমান রূপান্তরিত হয়ে যায়। তো যার যে ওনার যে পোশাকটা প্রয়োজন, আমাদের যে ভালো জিনিস পাবে এবং নেওয়ার পরে যদি প্রয়োজন না মনে করে ফেরত দিতে পারবে, বিক্রি আমরা ফেরত রাখি,
হুম হুম হ্যাঁ, আচ্ছা, বিক্রিত মাল এই দোকানটাতে ফেরত হয়, অনেক জায়গায় বলে যে হয় না।
ফেরত রাখা হয়। না না বলেন,
আচ্ছা আমি একটা কথা বলি, আপনার দোকানে অ্যারেঞ্জমেন্ট দেখে যে কেউ ভয়ও পাইতে পারে যে এই দোকানে মনে হয় অনেক দামি দামি আইটেম, তো দাম আসলে কিরকম?
না না না, রিজনেবল, রিজনেবল, জি জি
রিজনেবল, মানে মার্কেট অনুযায়ী, মানে একবার যোগ্য মূল্যেই তো বিক্রি করা হচ্ছে।
সঠিক, সঠিক দামে, সঠিক দাম, সঠিক মান।
ওকে, আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা এই দোকানের যিনি কর্ণধার তার সাথে আলোচনা করাই দিলাম আপনাদের আসলে বোঝানোর জন্য যে ওনাদের লক্ষ্যটা কি। তো আমি একটু আসলে এখন ওমর ভাইয়ের কাছে চলে যাব। আর ওমর ভাই, আপনি যদি আমাদেরকে বলতেন অ্যাড্রেসটা আপনাদেরকে খুঁজে পাওয়ার জন্য সুবিধাটা আসলে কিভাবে হবে?
তো খুব সহজ লোকেশন হচ্ছে আমাদের বাইতুল মোকাররম স্বর্ণ মার্কেট যে জুয়েলারি, আমিন জুয়েলার্সের পিছন দিয়ে ব্যাংক গলি বলে, এখান দিয়ে আসলেই তাইয়্যেব এন্টারপ্রাইজ, সেতু চত্বর।
হ্যাঁ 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 ওকে, আচ্ছা, তাইয়ুবা এন্টারপ্রাইজ এন্ড ওয়াচ, আর এখানে কিন্তু সবকিছুই পেয়ে যাবেন একই ছাদের নিচে।
জি।
তো স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।